আসসালামু আলাইকুম। তো দারাজ থেকে হচ্ছে একটা ফেসিয়াল ক্লিনজার বোতল একটা অর্ডার করি, সেটা হচ্ছে এমন যেটাকে ফেনা বের করে। তো আমি পুরোপুরি প্যাকেটটা খুলে দেখাচ্ছি বোতলটা কেমন, যেটা হচ্ছে এক এক মানে ধরেন এক চামচ যদি লিকুইড ক্লিনজার লাগে তো 3 চামচ লাগবে পানি। তো জিনিসটা হচ্ছে এমন। তো এই যে হচ্ছে পুরোপুরি বোতলটা আমার, বোতলটা প্যাকেজিং কিন্তু খুব ভালো আসছে। আর এটা আমার মিনিমাম আসতে টাইম লাগছে হচ্ছে 1 মাসের মতো। তো এই যে ক্যাপ পুরোপুরি বোতলটা, এটা হচ্ছে এখন টোটালি খালি। তো আমি এখন দেখাবো কিভাবে কি। তো ধরেন হচ্ছে আপনি একটা যে কোনো আপনার ফেসিয়াল যে ক্লিনজার 1 চামচ নেবেন। তো আমি হচ্ছে একটা জনসনের লিকুইড দিয়ে দেখাচ্ছি। তো 3 ভাগের 1 ভাগ হচ্ছে ক্লিনজার হবে আর 3 ভাগ হচ্ছে পানি হবে। তো এটা নিয়মই এটা হচ্ছে, এটা কেউ এটা দিয়ে হ্যান্ড ওয়াশ করে, কেউ এটা দিয়ে ফেসিয়াল করে, মানে ফেস ক্লিন করে। তো আমি হচ্ছে রিসেন্টলি বাচ্চাদের যে বেবি যে বডি ওয়াশগুলো আছে এটা ইউজ করতেছি ফেসের জন্য, যেহেতু কোনো হার্ম কেমিক্যাল নাই, খুবই ভালো। তো সেহেতু হচ্ছে যে আমি অল্প একটু যে জনসনের যে বডির যে লিকুইড ক্লিনজারটা সেটা নিছি, আর দেন হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে পানি নিয়ে দেন হচ্ছে মিক্স করছি। তো এই যে দেখেন এইভাবে হচ্ছে ফেনা হবে, যে যারা আমরা হচ্ছে ফেস ক্লিন করার সময় যেন হাতে ভালোভাবে ম্যাসেজ করে ফেনাটা করে তারপর দেন হচ্ছে ফেসটা ক্লিন করি। আর এটা হচ্ছে এমন না, এটা ফেনাটাই বের করে দিবে, জাস্ট ফেসে ভালোভাবে রাব করে দেন ক্লিন করতে হবে। আর এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে এই বোতল প্যাকেজিং, তারপর দেন হচ্ছে পুরোপুরি যে বডির যে টেক্সচারটা, মানে বোতলের যে বডি টেক্সচারটা, তারপর ফেনা। তো সেটাই বললাম, প্রথমে যদি 1 চামচ যদি আপনার ক্লিনজার হয়, 3 চামচ হতে হবে পানি, মানে এরকম করে আপনার 3 ভাগ পানি দিতে হবে। আর খুব ভালো।